বাপু, কি লাগবে তোমার?
মুরব্বী, আমাদের গ্রামের বেশিরভাগ মানের ঘরেই ফ্রিজ নাই।
আচ্ছা।
আমি কইলে আবার একজন সৌদি প্রবাসী।
আচ্ছা।
আপনি গদোয়ায় আমার কিন্তু অনেক বড় ফ্রিজ কেনার সামর্থ্য আছে।
মাশাআল্লাহ, বড় হও বাবা।
আলহামদুলিল্লাহ। ও মুরব্বী, এখন আমাকে এমন একটা ফ্রিজ দেবেন যেই ফ্রিজ নেওয়ার পরে ওই পুরো গ্রামের ভিতরে আমার মানিজ্য যেন টপে উঠতে চায়। কি এরকম ফ্রিজ দিতে পারবেন ভালো তো?
কি কও বাপু, এমন একটা ফ্রিজ দিমু যে ফ্রিজটা নেওয়ার পর তুমি মরবা, তোমার ওলাই মরবে, তোমার নাতি পুতিও মরবে, কেউ ফ্রিজ নষ্ট হইবে না।
হ্যাঁ, ওকে,
বাপু, যুগের পর যুগ ফ্রিজ থাকবে নূতনের মতো।
ডরাইছিলাম ফ্রিজ কমবে।
এই যে
সুবহানাল্লাহ, ওই দিয়েটা এত সুন্দর ফ্রিজ একটু প্যাকিং করে দেয়।
মালটা প্যাকিং কর।
এ না ভাই, এ খারান খারান, এই বাক্সের মধ্যে কি ফ্রিজ আনছেন?
না, এর মধ্যে মোটর সাইকেল আনছি।
ও কি কর, এই এত বড় বাক্সের মধ্যে মোটরসাইকেল কি খাড়া খুলে আনছেন?
ওই আনলে তো তেল ভরিয়ে যাইবে। এ অসভ্য, দেখো না কত একটা ফ্রিজ বাক্সের মধ্যে ঢুকাই আনছি, এরপর তোকে সহে বাজে না, তোরা তো মোটর সাইকেল আনছি।
আমি কোন কালে কইলাম?
কেডা কইছে এই কথা?
আমি যখন তো শুনলাম সেই তো কইলো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এন্ডে যাবি, গ্রামের সব থেকে বড় ফ্রিজটা আইনেও তোকে মুখ পাই না।
কি? এ দেলুনা ভাই ফ্রিজ কিনছে। এ কিডা কুমে আছো, দেলুনা ভাই ফ্রিজ কিনছে। আয়, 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 আয়। আয়, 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 আয়।
আর তুই এখানে খাড়াই রয়েছ কে? এবারে রোদে গলা আমার হুকাই গেছে, আমি আবার ফ্রিজের ঠান্ডা পানি ছাড়া খাইতে পারি না। যা ফ্রিজের পানি খামু, যা।
ও বাবা, তা ফ্রিজ তো কিনলেন আজকে, এতদিন ঠান্ডা পানি খাইতেন কোন জায়গাতে?
তোমার মাথায় লাথি মার দিয়া তোমার ভ্যান সহ আমি অবদার বাইরে হালাই দিব।
এই গ্রামের সবচেয়ে বড় ফ্রিজটা এখন আমার ঘরে। ওরে মজা।
এ দিল না ভাই, আইছে।
আইছে মনে হয়। চল, চল।
না ভাই, মোর গাছের লাউ, গাছে থুইলে গরুতে খাইয়ে লাইবে। এটা একটু ফ্রিজে রাখা যাইবে? দেখেন আবার গরুতে মুখ টুক না দেয়।
গরু তো ফ্রিজের মধ্যে বাঁধছি যে গরুতে মুখ দেবে, বলো কোনটা?
মোর পুকুরের মাছ আজকে আর বাজারে বেচমু না। শুনছি ফ্রিজে মাছ রাখলে বলে মাছের স্বাদ বাড়ে, এটা একটু রাইখে দেন। এই, এটা কেডা? আমার বউ।
কি ফ্রিজে আনদাবি?
না, না, আপনি ফ্রিজ কিনছেন হুইন্না ওই মুরাদ সালুন রাইন্দে লইছে। ওর আবার স্বাদ জাগবে। বেন্ডে কালে ফ্রিজে ঠান্ডা তরকারি দিয়ে কটা পান্তা ভাত খাইবে।
ওকে জেতা ছাগলটা ফ্রিজে আনদাবি?
না, না, জবাই করে রাখি। ওই কিনা ভাই, মোর ছাগলটা একেবারে বিশ্বাসই করতে চায় না, জবাই পর ওর ফ্রিজে রাখি। আপনার ফ্রিজটা দেখাইতে লই আইছি। বাবু, তোমার কি ফ্রিজটা পছন্দ হয়েছে?
আর সুবহানাল্লাহ। ব্যাপারকে তাই আমি রাখমু আনে, টেনশন করবা না, কিন্তু বেন্যে কালাইয়ে লই যাবা। আর দাও, আর বাড়িতে এনে রাখো, বাড়িতে এনে রাখো। দে ছাগল হান্দা, দেন দা ছাগল। ওটা জবাই দিয়ে আনবে না।
লই আয়, লই আয়।
এই, ওঠেন, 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 তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন।
জ্বালাইও না, দূর।
আরে ওঠেন না।
কি বলাও কা?
বলাই কে? কিছু টের পান? ঘেরান টেরান পান?
ভালোই তো গেরান কয়, কি হইছে?
কি গেরান এখনো বোঝেন না? আপনি ফ্রিজটা একটু খুলে দেখেন, দেখেন।
সর্বনাশ করতে চলে কি হয়ে গেলে?
হাঙ্গারাই তাহলে না কারেন্ট গরমে পা উগিতে উগিতে মোটা গেছে ব্যথা হইয়ে। হাঙ্গা দেশের সব মানুষের জিনিস এনে ফ্রিজের মধ্যে হান্দাইছেন, মাছ মাংস কোনো কিছু বাদতন নাই। এই ফ্রিজটার মধ্যে এত কিছু ধরবে কিনা আর ক্যাপাসিটি আছে কিনা আপনি এটা খোঁজ খবর নেবেন না?
চুপ কর, চুপ কর, বেন্ডে কালে আমার কথা তোর বাপেরা এরা ফ্রিজে মাল থুয়ে গেছে না, আমি দেখে আইছি নেবার।
সেবা করেন মানুষের। এ হংস দেলোয়ারের ফ্রিজে সব মাছ পড়ছে, বলান দে।
সবাই বলান দে, আরে মাওলা খাইছে আমারে। এবার গিয়ে তোমারটা কি ফ্রিজ চাইছিলাম?
ভালো ফ্রিজ।
দেশালাকে কেন দেশালা?
পয়সা ফ্রিজ। বাবু তুমি যেখানে আনলে আমার দোকানে ভালো ফ্রিজ স্টকে আনলে না।
তুমি কইলে তো আমি আর এক দোকানে যাইতাম।
ও বাবু তোমার চাষি কইছে কাস্টমার সারবা না, এ দোকান হ্যাঁ আমি বেকার খাবি।
ইয়া এখন তোমার আমি কি হর মুখাও দেই?
বাবু বাবু আমার কথা হলো, আমার দোকানে এখন ব্র্যান্ডের ফ্রিজ আছে, দেশের এক নম্বর ব্র্যান্ডের ফ্রিজ।
নাম ক, নাম কি?
মিনিস্টার, মিনিস্টার, মিনিস্টার। বাবু এই ফ্রিজ নিলে তুমি বাবা 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, গ্লাস ডোর, যাহাতে কখনো মরিচা ধরে না। আর এই ফ্রিজ নিলে তোমার আলাদা বাইলে কোনোদিন স্টেবিলাইজার কেনা লাগবে না, কারণ সেটা জন্মগতভাবে এর মধ্যে দেওয়া আছে। ব্যবহার করা হয়েছে R600A gas, যা পরিবেশের ক্ষতি করে না। সিক্স কুলিং সিস্টেম বাপু, আবার করে দ্রুত ঠান্ডা এবং রাখে সতেজ। ভালো কথা, এই ফ্রিজ করল 66% বিদ্যুৎ সাশ্রয়ী, যা কলেরা টান বিদ্যুৎ খায় না। কেমন দিলাম?
আগে কোন মাল দিছিলি আমার এত সুন্দর ফ্রিজ থাকতে?
বাবু তুমি খারাপটা দিছি, এখানে কলাটা চাইতে ধরলি, এখন ভালোটা দিছি, অন্তত সারিয়ে দে।
তুমি যাই এই ফ্রিজ এখনই প্যাকিং করো।
এই, এই, খবরদার, খবরদার, কেউ সামনে আউগাবা না। এই ভালো ফ্রিজ আনছি, কোনো দানাই ফানাই ফ্রিজ না। মিনিস্টার ফ্রিজ, দেশ সেরা ফ্রিজ, দেশ সেরা ফ্রিজ, দেশ সেরা ফ্রিজ। লাডি জাগাও কে? আল্লাহর রাস্তে আমার আর একটা সুযোগ দে, আমার আর একটা সুযোগ দে, এটা ভালো ফ্রিজ।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এইবার সব দায়িত্ব থাকবে আমাগো হাতে।
কোনো সমস্যা নাই, এই দায়িত্ব তোমরাই নাও।
আচ্ছা ঠিক আছে।
এবারে তোরা উঠ টাকা, উঠ, উঠ, উঠ। আমি একটু শালুন খাইয়ে দেখলাম।
ধরা খেয়ে গেলাম নাকি?
এবারে পচে নাই শালুন, স্বাদ আগের মতোই আছে। এ, ভালো ফ্রিজ, এই রে এক নাম্বার ফ্রিজ।
থামো সবাই। বাবু, তুমি কাল মিনিস্টারের ফ্রিজ নিল না?
হয়, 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 এক গো, এক গো।
মিনিস্টার তোমারে এই গরুটা দেছে।
হ্যাঁ, কেমনে?
ও বাবু, মিনিস্টারে কওয়া চালু করছে, যে কেউ একটা ফ্রিজ কিনলেই হেরে একটা স্ক্র্যাচ কার্ড দেয়। এটা গছে ফ্রিজ, গরু, নগদ ডিসকাউন্ট সহ নানান ধরনের উপহার পাওয়া যায়। তা তুমি তো আমার উপরে রাগ হয়ে কার্ডটা আনো নাই। আমি কিন্তু তোমারে নিজের পোলা মনে করিয়া কার্ডটা ঘষছি। কার্ডটা ঘষে দেইলে গরু।
মিনিস্টার!